বসো সোনারিয়া বসো হে পালঙ্কে, আরে বসো হে পালঙ্কে, এসো সোনারিয়া হে। হ্যাঁ বোমার মাথারে বানাবে যেন মাথারি ওপরে সবে, আরে মাথারি ওপরে সবে, এসো সোনারিয়া হে। যোগ ভালো করে বোমার কর্ণের বানাবে যেন কর্ণেতে যে সবে, এসো সোনারিয়া হে। অতি চমৎকার। আজ যেন সেই স্বর্ণকারী আমার নবপুত্র বধূর জন্য অষ্টটি অলঙ্কারই যেন গঠিত
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
করেছে। তাই চলো আজ আমি মহারাজকে এই অলঙ্কার তুলে দিয়ে আমরা নিয়ে যাব। যাও এসো।
মা মা ওকে বানাতে দাও, ভালো করে বানাক, আমরা চলে।
আচ্ছা
হ্যাঁ, এসো, সময় দাও।
চল চল, হ্যাঁ চল।
হ্যাঁ, শিবের চিহ্ন করলাম।
না, সর্বনাশ! ওই তো চাঁদ তার পুত্রবধূর জন্য অলঙ্কার নির্মাণ করছে সেই স্বর্ণকার দ্বারাই। তাহলে কি কার্য আমার সফল হবে না? স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবন সমস্ত দেবদেবীর চিত্র রইবে সেই অলঙ্কারে, রইবে না আমার অলঙ্কার। না না না, সেই অলঙ্কারে আমার চিত্র যেন থাকে। কি কর্ম করি, কি কর্ম করলে আমার আশা পূর্ণ হয়, কি কর্ম করলে আমার আকাঙ্ক্ষা পূর্ণ হয়। বিলম্ব নয়, অবিলম্বে এই রূপকে দূরে রেখে এই মুহূর্তে চম্পনের শিরোমণি চাঁদ সদাগরের রূপ ধারণ করল।
ওগো কাষ্ঠের রাইও গো নেব তুমি রানীপুত্র,
প্রণাম।
বেশ মা।
আজ বাছার হবে ওদের বাস, আজ রাখাই হবে শুভ বিবাহ।
রানীমা,
মা
এভাবে যদি নিমন্ত্রণ করে তাহলে সকাল হয়ে যাবে।
বেশ মা, আমি সর্বজাতিকে নিমন্ত্রণ করি, আমরা ছুটে যাবো আমার চম্পকনগরী রাত।
তাই হবে।
ওগো সর্বজাতির রাই গো, রেগো তুমি রানী মন্ত্র, যোগ সর্বজাতির রাই গো, রেগো তুমি রানী মন্ত্র, আজ বাছারি হবে অধিবাস গো, আজ খায়ের হবে শুভ বিবাহ।
রানীমা,
শোনো মা, আমি সর্বজাতিকে নিমন্ত্রণ করেছি, চলে আমার রাজপ্রাসাদেই সর্বপ্রথম তোমরা যা বিধি হয়েছে সকল বিধি করো।
হ্যাঁ মা। ও মা, বিধিতে পরে করব।
হ্যাঁ,
এদিকে দেখো রাইয়াগুলো কত সুন্দর সেজে এসেছে। ওরে হো সেজে এলো রে ও রাজকুমারী রে হো সেজে এলো রে। কি হলো?
বাপরে হাড়িয়া মুখী রে,
এই ঢাকনা মুখা।
ভাত খেতে এসেছিস খালি? হ্যাঁ আরে বাপরে কত মা মা আই হো বুলবুলি সব পাকুয়া টাকুয়া সবাই আছে।
কি হয়েছে রে? হ্যাঁ, না বাবা তা নয়, রায়তিগণ।
তাদের করে বিধি করে, তাদের বিধি করে। হ্যাঁ বল বল, এই বল।
বলো মা,
আবার এক রাই হো সেজে এলো কপাটে রয়ারে রে হো। রানীমা, এই রাই হো সেজে এসেছে কপাটে রানী।
হ্যাঁ হ্যাঁ বল।
এর কর্ম জানেন? আরে লাভ দিয়ে চেপে গেছে বড় ভাসুরের ঘরে।
বলো।
আবার এই রাই হো সেজে এলো না।
ভাসুর ভাতারি গুন্ঠেগার কে তুই বল, লজ্জা লাগে না এটা হচ্ছে?
এই আমি না, এই যে সেই কথা না।
এই তুই বল, তুই রায়
আবার এই রাই হো সেজে এলো নামটি তার হীরা। আর বিয়ে বাড়িতে বসে খাই পাঁচ কিলো চিরা। এই রানীমা,
চলবে না, এলা চলবে না।
শোনো মা, এই মধ্যে তোমরা যদি গুণকীর্তন করো তাহলে আমার পুত্রের বিবাহ শুভ সময় হবে না, তাই শোনো বিধি
মা বিধি করো, বিধি করো, বিধি বিধি।
আচ্ছা রানীমা, বিয়ে বাড়ি এসেছি, বাড়ির জামাই কোথায়?
করো। হ্যাঁ,
এছাড়া জামাই কোথায় রে?
এই সব আছে, বিধি কর, বিধি কর।
ধান ভাঙো মা, সর্বপ্রথম ভেঙে দাও।
ধান ভাঙতে হবে, ধান কোথায়? এ ও মা, এই বিয়ে বাড়িতে কিছু
এই যে এখানে
হ্যাঁ
খুঁজে পাওয়া যায় না। আর ধান ভাঙতে যাব আমরা কোন কোন বাবুর বাড়ি, ধান ভাঙতে যাব আমরা কোন কোন বাবুর বাড়ি, আবার ধান ভাঙতে যাব আমরা ওই না বাবুর বাড়ি। আবার কাহার ঘরে আছে ঢেকি, আবার কাহার ঘরে আছে ঢেকি, ধান ভেঙে বাড়ি, ধান ভাঙতে।
চলো মা
বলে কি গো, ধান ভাঙার বিধিতে সকলকে পয়সা দিতে হয়, আপনারা কি জানেন না? পয়সা দেন, পয়সা দেন। কেন?
তার শোনো মা,
প্রত্যেকের ছেলের বিয়ে হবে মা, সবারই তো ধান ভাঙার বিধি হবে, কি বলেন?
শোনো মা রায়তী, চলো এবার আমরা কলা গাছে আলিপন দিই।
সবাই এসে পয়সা দিবেন, তাই হবে।
ওরে কলা গাছে আলিপন বাছারি বাক্যে শুভ ও দিতে হবে কলার গাছে আলে বন আজ আছে বাছা।
রানীমা, আমাদের কি ব্রাহ্মণ মশাইকে ডাকতে হবে?
বেশ, ব্রাহ্মণ মশাইকে ডাক দিয়ে আমরা আলিপন দেবো। কোথায় ব্রাহ্মণ মশাই?
কোথায় ব্রাহ্মণ মশাই? আর কলা গাছে আলি পনি মনের বাকি বালার শুভ। আর কলা গাছে আলি পনি মনের বাকি বালার শুভ। এসো তাড়াতাড়ি। ওই না আজ বালার হবে শুভ বিবাহ রে, আজ বালার হবে শুভ বিবাহ।
শোনো মা,
রানীমা, কলা গাছে আলপন হয়েছে।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম গণনন্ত্বা গণপতি
হবামহে নিধিনত্বা নিধিপতিগণ হবামহে বসো মম হমদ্যাসি গর্ভদং। ওম শক্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ব্রাহ্মণ মশাই, ব্রাহ্মণ মশাই, এবার আজ আপনার কর্ম অনুসারে আমাদের সেই বিধিটি হলো।
হ্যাঁ হ্যাঁ
এবার আমাদের জলসেচা বিধি রয়েছে, আমরা জলের ঘাটে যাই, আপনি একটু সাথে চলুন কেমন?
হ্যাঁ, বেশ।
লক্ষ্মীধর, লক্ষ্মীধর,
ঠাকুর এ ঠাকুর, ঠাকুর এ ঠাকুর।
কি হলো? কে আছে রে বাবা?
লকাই,
হ্যাঁ,
হাসি মা।
আয় বাবা, জলের ঘাটে যাই আমরা, আয়।
তাড়াতাড়ি চলেন মা।
ওরে বাতির ঝিলমিলি মাদুলের টোকা, ওরে জলসা জিতে যাবে রানী সনকাহা, এ জলসা জীব নরাহে। রায়নিগণ নামাও, আজ আমরা এই ঘাটে জল ভরতে আমরা ফিরে যাবো আমার চম্পকনগরের রাত প্রাসাদে।
বলেন
আই লকাই, জলটা ভরে নে।
ওই আমার মনটা করে ইউরু ইউরু বুক কাঁপে যে থুরু থুরু, মনটা করে ইউরু ইউরু বুক কাঁপে যে থুরু থুরু, বিয়ের লগন এলো রে, দেখো বিয়ের লগন এলো রে, দেখো বিয়ের লগন এলো রে, দেখো বিয়ের লগন এলো রে।
চলো মা, আমরা ঘরে ফিরে যাই কেমন?
চলো
ও তোরা ধীরে চল রায়, ধীরে চল,
ওম গঙ্গায় নমঃ, ওম গঙ্গায় নমঃ, গঙ্গায় নমঃ।
তোরা ধীরে চলে রায়, ধীরে চল। তারা চলিতে না পারে, তারা পিছলিয়া পড়ে, কারে বুঝাই আমি হে। এই তো আমরা রাজপ্রাসাদে এসেছি।
রানীমা, এরপরে কি বিধি হবে?
এবার আমরা লক্ষ্মীধরের খেউড়ি করে গন্ধ চটবিধি হবে, তাই হরাইকে ডাকতে হবে।
খেউড়ি? কিন্তু না রানীমা, বিয়ে বাড়িতে যে খেউড়ি করবে
শোনো মা, গন্ধ ছুঁয়ে দিই, তারপর আমরা লখাইকে খেউড়ি করে দিয়ে স্নান করি।
তাই হবে, তাই হবে।
ওরে গন্ধ ছুয়াবো গন্ধ বায়না গন্ধ ছুয়াবো বালার কে লোগো প্রথমে ছু আলাম গন্ধ গণেশ দেবে ঘটে, তাই পরে ছুয়াবো বাছার ললাটে। বেশ, এবার হরাইকে ডাকা হোক।
রানীমা, হঠাৎ
আরাধরাধসাং নিত্য পুষ্টিং করিষ্ণিম ঈশ্বরী সর্বভূতানাং তাম্যহ প্রভয়ে শ্রিয়া।
মন্ত্রীমশাই।
বড় বোঠান, বড় বোঠান,
হ্যাঁ।
হ্যাঁ মন্ত্রীমশাই।
বলি ও বড় বোঠান, এই বলি কি বড় বোঠান, এ তোমাদের বিধি কি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখনো পর্যন্ত হরাই আসলো না।
ও এ এখন পর্যন্ত এলো না, তবে তো তাকে ডাকা প্রয়োজন, কেননা যদি সে হরাই হরাই না আসে তাহলে যে দাদু ভাইয়ের খেউরি হবে না।
না। হ্যাঁ, তাই আপনি দেখুন না হরাই কেন আসছে না।
বেশ বেশ বেশ, আমি তাই করছি। এই দাসী, এই এই শোন, এই বলি কি, এই এই তোরা কি না, এই আমি বলি তোরা ডাকতো দেখি, আমি তো খবর দিয়েছি কিন্তু এখনো আসছে না।
বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ডাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বলি কি, বলতো দেখি গোপাল বারিক।
কি? গোপাল বাড়ি?
হ্যাঁ,
গোপাল বাড়ি।
তোর চোদ্দ গোষ্ঠীকে মারি,
ও মা,
এই দাসী কি হলো?
আমাকে বলছে কিনা তোর চোদ্দ গোষ্ঠীকে মারি।
হ্যাঁ এই কথা বলেছে।
আমি বাপু ডাক দিতে পারবো না।
এই দাসী, তুই এক কাজ করতো, বলতো গোপাল লাউয়া বলে ডাকতো দেখি।
হ্যাঁ বাবু। হ্যাঁ বেশ দাদু। কোথায় রে গোপাল লাউয়া?
তোর বাবা আম গাছের কৌয়া,
এই কি হয়েছে রে?
বলে নাকি আমার বাবা নাকি আম গাছের কাউয়া।
ওরে কথা বলতে বোঝে না।
আমি পারবো না।
হ্যাঁ এই তুই ডাকতো দেখি, বল গোপাল নাপিত বলে ডাকতো।
কোথায় রে গোপাল নাপিত?
তোর বাপের একটাই পিত,
আমি ডাক দেবো না বাবু।
তুই পারবি না, তবে এক কাজ কর, এবার কি বলে ডাকবি জানিস?
কি বলে দাদু?
বল গোপাল চক্রবর্তী বলে ডাক।
কোথায় রে গোপাল চক্রবর্তী?
তোর চোদ্দ গোষ্ঠী বুড়িয়া পাখি।
দাদু আমি রাখতে পারবো না।
হ্যাঁ, তবে কিভাবে আসবে?
এভাবে আসবে না। কই রে লাউয়া,
তোর বাবা মা আম গাছের কৌয়া,
আয় এদিকে। নবসুন্দর
তোর বাবা কলা গাছের বান্দর,
এই
হরাই নন্দন দাস,
তোর বাবা কাটে ঘোড়ার ঘাস।
তুই এদিকে আয়, তোর মুখটা ফুলাচ্ছি আমি, আয়।
ওই আমি না পিত নাম জারি, ভালো কামাইতে পারি আমি। দশ টাকাতে চুল দাড়ি গবলিটা ফিরি হাই রে। আমি নাপিত নাম জারি, ভালো কামাইতে পারি। আমি নাপিত নাম জারি, ভালো।
এই যে, এই আমি যে তোকে বললাম হরাই নন্দন দাস আমার বাবা কাটে ঘরের ঘাস, তুই বলেছিস, তুই বলেছিস।
কি? হ্যাঁ, কে বলেছে রে? কে বলেছে রে? আমি কখন বললাম?
তোকে যখন ডাক দিলাম,
এই আমার নাম নাই।
কি নাম?
এই শুনেলে, আমার নতুন নাম আছে।
আ কি কি?
কি নাম জানিস? বাবার নাম হুকুর হুকুর,
বাবার নাম হুকুরুকুর,
মায়ের নাম ফুকুর ফুকুর, আমার নাম বিলাতি কুকুর।
আর তোর নাম বিলাতি কুকুর। আচ্ছা কুকুর বলছে কি, এই লাউয়া, তোকে যখন ছোটবেলায় দেখেছিলাম, হ্যাঁ রে তাড়াতাড়ি কাপড়টা খুল না, তোর অস্ত্র দেখবো, তোর হাতিয়ার দেখবো কত বড়।
কুকুর বলবি না, লাউয়া বল। হ্যাঁ হ্যাঁ, কি শালা কত বেটি ছেলে খারাপ রে, বলছে তোর কাপড়টা খুল না।
এই
আমি খুলবো না,
তুই খুলবি না, তোর বাপ খুলবে, তোর চোদ্দ গোষ্ঠী খুলবে।
আমি খুলবো না,
তুই খুলবি কিনা?
না খুলবো না, না খুলবো না, খুলবো না, খুলবো না, খুলবো না, খুলিস না, খুলিস না।
তুই খুলবি না? তুই খুলবি না? আমরা নিজের হাতেই খুলবো। এটা কাপড় খুলতে এত লজ্জা কিসের?
বড় মশাই, এই তবে আমি আসি। হ্যাঁ, এই আমি ওদিকটা গিয়ে দেখি কি হচ্ছে।
এই টাকা,
মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, হ্যাঁ হ্যাঁ,
এই জয় শিব শম্ভু, জয় শিব
এইটা
আরে
শম্ভু।
সবাই ব্যস্ত নিজের নিজের কাজে। রানীমা, সদাগর বাবুর আদেশ কি জানেন? প্রত্যেকটা কর্ম শুভক্ষণে শুভ তিথিতে হওয়া চাই। তাই কাজগুলো করবেন সুষ্ঠুভাবে, শান্তভাবে, দেরি করেন না, দেরি করবেন না। বলে দিয়েছি লগ্ন মতো বিয়ে নিয়ে যেতে হবে উজানিনগর। তাই যে কর্মটা হবে ঠিক সময় যেন হয়, দেরি করবেন না।
তাই হবে, তাই হবে।
হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে, ওইটাই বলতে এসছেন আপনি।
এই লাওয়া, এ ছোড়া, এই এটা কি?
হ্যাঁ, এটা হাতিয়ার।
কি হাতিয়ার এটা?
ইয়া ডিজে,
ओ भाई मारो मुझे मारो।
এই ইয়া ডিজে, ডিজে।
আ এটা ডিজে,
হ্যাঁ, এটা দু ফাঁকা কামানোর জন্য লাগে।
আর ওটা
এটা এটা হলো এক ফাঁকা কামান, এক জায়গা বলে লাহারনি।
হ্যাঁ আচ্ছা বলতো তুই কি কি কামান জানিস?
হ্যাঁ শুন,
কি কি?
কামান কি কি জানিস?
কামান নয়ন ঝুরঝুড়ি।
নয়ন ঝুরঝুরি।
এটা কি মা?
হ্যাঁ এটা বুঝলি না?
না,
চুল কাটবো চোখ দিয়ে জল পড়বে, চলবে না?
এটা চলবে না।
তারপরে লে কাটি কাটিং আছে মিঠুন চাকরা বাকরি।
হ্যাঁ মিঠুন চক্র বাকরি না, মিঠুন চক্রবর্তী, এটা চলবে না, পুরাতন না,
কি চলবে না? তাহলে শুনেলে তো বাবরি কাটিং নিবি?
লকা
বাবরি। হ্যাঁ
চলবে না।
লকাইয়ের একমাত্র বিধি হবে উত্তম বোর কাটিং।
হ্যাঁ হ্যাঁ ও বড় বেশি, তাহলে টেনশন নাই, করুন করুন।
হ্যাঁ, বোর বেশি করো।
হ্যাঁ করুন। হ্যাঁ
আরে ও লাউয়ানা পিতরে, লাউয়ানা পিতরে, মরি বাছা খুড়ো জ্বালা সয়না মালায়া গিরি চন্দন রে।
তোরা মারছিস কেন আমাকে?
ওইভাবে যদি কষিস গামছাটা
কি কামাবো আমি না তুই কামাবি?
ফাঁসি লেগে মরবে না।
তো ফাঁসি লেগে মরে গেলে কি হবে?
বিয়েটা তোর বাপ করবে।
আমি করে নিব।
ভালো করে কামা, ক্ষমা করলাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করবে।
আরে বারো বাটের গাভী দেব লাউয়া রে, লাউয়া না পিত। কি হলো?
হ্যালো থাম।
থামালি কেন বল?
বারো পাটের গাভী, শালা তো কঠিন ব্যাপার কে মাসি।
হ্যাঁ
হ্যাঁ কুদুস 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 ভাই, থাম। বারো বাটের গাভী, দুটা বাট হলো বাকরির দু না, বাকরির চারটা মাঠ, বাকরির চারটা মাঠ,
হ্যাঁ
বাকরির চারটা মাঠ জানিস না? দুটা দুটা বড় বড়, দুটা ছোট ছোট্ট।
আচ্ছা
হ্যাঁ বাকরির চারটা, বিল্লির নটা, তারপরে মুসা মুসার তিনটা, ইঁদুরের ইঁদুরের ছটা, কিন্তু বারোটা বাটকার।
জিজ্ঞাসা কর।
এই চাষামালি বুড়িয়া কার গে?
এই শোন,
হ্যাঁ কার কার?
হসপিটালের পাশে কি থাকে ওর পিছনে ওটাই তোকে দেবে।
কেন শুয়োর খোদ খোদ করে ওগুলা? তোর তোর কি বলে দিয়েছে? হ্যাঁ তোর কামান করবো না।
এই লাউয়া, তুই যাবি কথা?
হ্যাঁ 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 হ্যাঁ
বারোটা বাট মানে
হরাই
হ্যাঁ
এক এক করে তিনটা গরু দেব।
হরাই কামান কর বাবা।
হ্যাঁ হ্যাঁ কামান, হ্যাঁ কামান করছি যে মা।
আবার গায়ে তোমার পোটা দেব লাউয়া রে।
আমার পোটা নাই
আরে পটা, তুই পটা কেন বের করছিস?
কেন? নুনচা নুনচা লাগছে যে একবার খেয়ে নিচ্ছি।
আরে আমি পটার কথা বলিনি।
কি
আরে গায়ে তোমার ফতা দেব লাউয়া রে, লাউয়া না পিতরে। মর।
কামান শেষ হয়েছে? তাড়াতাড়ি। এই ছোড়া লাওয়া, স্বর্ণ সুস্থ এবার কর্ণভেদ কর। কত দেরি করছিস রে?
মা কামান কমপ্লিট,
হ্যাঁ
হয়েছে বাবা?
খালি ফুটা করবো। ফুটাই মার মার মার, এটা লে, এটা লে, মার, যেখানে বলবো সেখানে মারবি।
কোথায়? ঠিক আছে, আমি মারতে পারি ভালো।
কর্ণভেদ।
হ্যাঁ মাথাতে। আরে কি হলো কি?
পড়াশ করে দিয়ে দেবো, করে পড়াশ করে দিয়ে দেবো।
কেন
আমার মাথাতে, শুয়ের মাথাতে তুই পারবি না, ভাগ।
তুই তুই তো মারতে বললি।
আয় তো মোটকি, আয় তো, আয় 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 আয়, বহিন আমার, বহিন আমার, আয় আয়। বাপ তো চেহারা কত ভালো টে, মাকে হেভি কিউটি কিং। হ্যাঁ মার মার মার, এবার তুই মারবি, দূরে যা, দূরে যা না, দূরে যা না।
रुको जरा, सबर करो।
কেন থামবো? এই তোর বাপের খেয়েছি থামবো মানে? রুকো যাড়া। এ হ্যাঁ মার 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 মার, মাথাতে মার মার।
আরে কি হলো কি? আরে
ও মাগে মাগে খেপির বেটি খেপি গে, বললাম শুয়ে পাহাড় মারতে, মাগে আছে কি নাই রে? হ্যাঁ, আছে। হাঁটে এমন জায়গাতে মারলো কি না, তিন চার দিন হাগা মতো বন্ধ হয়ে যাবে।
তোর বলার ঢং আছে। হ্যাঁ এই
হ্যাঁ হয়ে গেছে মা, হয়ে গেছে।
এই যে
চোখ দিয়ে পান ধরেন, চোখ দিয়ে পান ধরেন।
এই চোখ দিয়ে পান নয়, পান দিয়ে চোখ।
এই রে
হ্যাঁ ধর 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 ধর, এ কাট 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 কাট, হয়ে গেছে মা।
বেশ শোন বাবা, তুই স্নান করি ভালো জামা কাপড় পরে শীঘ্রই আয়, কেমন?
হ্যাঁ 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 চল।
আয়।
ওগো আপনারাও আসবেন সবাই, হ্যাঁ বিয়ে খেয়ে যাবেন, বরকে মুচড়িয়ে খেয়ে নেবেন না হলে নাকি? এ বুড়িয়া।